নমস্কার বন্ধুরা, আমি একটা থ্রি দিয়ে নৌকা আঁকছি। এই দেখো, প্রথমে একটা ঠিক করছি, তারপরে উল্টো দিকে আর একটা ঠিক করে নিলাম। তারপরে এবার মাঝখানটায় আমি লাইন টানছি, লাইন টানা হয়ে গেছে। এবার আমি নিচের দিকটাও লাইন টানছি, আবার উপর দিকটাও লাইন টেনে জুড়িয়ে নিলাম। তারপরে ওই ডান্ডিটা করেছি, নৌকার ডান্ডিটা হয়ে গেছে উপরের। এবার লাঠির মতো করছি, এবার নিচের ডান্ডিটা হয়ে গেল। হ্যাঁ, এবার আমি নৌকার পালটা হলো, এবার আমি নৌকাটা করে নিচ্ছি। এই যে প্রথমে একটা চাঁদের মতো বাঁকা লাইন করে নিলাম, তারপরে দুটো লাইন করে নিচ্ছি বাঁকা মতো। তারপরে আমি এটা জল করে নিচ্ছি, এই দেখো, এই যে জল করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা থ্রি হয়েছে, থ্রিটা লিখে দিয়েছি। এবার আমি রং করছি, এই দেখো বাদামি রংটা দিয়েছি, বাদামি মুখটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাটি কালারের ইয়েটা দিয়ে দিচ্ছি, এই মাটি কালার রংটা দিয়ে দিলাম, এই যে দিয়ে দিচ্ছি। এই যে মাটি কালারের রংটা ভালো করে বুলিয়ে নিচ্ছি। দেখো, এই যে মাটি কালারের রং বোলানো হয়ে গেছে আমার। এবার আমি হলুদটা করছি, পরপর করে যাচ্ছি আমি, হলুদটা করা হচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে হলুদটা করা হয়েছে এখন। তো আমার হলুদটা করা হয়ে গেছে। এবার আমি আকাশি দিচ্ছি, দেখো আকাশি হয়ে গেছে। এবার আমি কালার করা হয়ে
দিয়ে নৌকা এঁকেছি, দেখ কেমন হয়েছে। লাইক কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Tata, bye bye.